আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি অন্যরকম নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে আজকের এই ভিডিওটা। আজকে এমন একটি গাছ তুলে ধরবো আপনাদের মাঝে, যেটা ফল গাছ এবং কি ফলও আছে এবং কি তার সাথে ঔষধি গুণ আছে। এটা হলো ড্রাগন গাছ। অনেকেই চিনেন যে ড্রাগন গাছ। ড্রাগন গাছের ফলে যেরকম পুষ্টি আছে তেমন আমাদের রক্ত বাড়ার কাজ করে, শরীরে রক্ত বাড়ে এই ফলটা খেলে। আর এটার গাছে যে একটি আহ ঔষধি গুণ আছে এটা অনেকেই জানেন না, সেটার আমি প্রমাণ। যাদের মাজা ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, প্রত্যেকটা ব্যথার কাজ করবে এই ড্রাগন ফলের গাছের যে রসটা, এই রসটায়। তাই আজকে আমি ভিডিওটা পুরোপুরি আপনাদের মাঝে তুলে ধরবো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এটার গুণাগুণ কি, যারা এক সপ্তাহ এই গাছের রসটা ব্যবহার করতে পারবেন, আপনাদের ডাক্তারের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন হবে না। তাহলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। সেটা হলো আমরা যে ড্রাগন গাছটা যে লাগাই, এই ড্রাগন গাছটার ভিতরে যে রসটা কিন্তু একটু বীজে বীজে হয়, যেমন অ্যালোভেরা গাছের যেরকম একটা বীজ হয় এরকমই হয়, কিন্তু খুবই গুণাগুণ। এই ড্রাগন গাছের ডাল কেটে যদি আপনারা কাটাগুলো ছাড়াইয়া সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কাইটা যদি আপনারা সেটা সেচতে পারেন, সেইটা এটার রসটা, রস তো বেশি হবে না, যে এটা চামড়া সহ যে সেচবেন, সেচার পরে যে রসটা একটা বীজে বীজে যে রসটা আসবে, ওই রসটা আপনার যেখানে যেখানে ব্যথা, হাঁটুতে বা মাজায়, গোড়ালিতে, যেখানে ব্যথা, সুন্দর করে মালিশ করবেন। মালিশ করে আপনি এক এক সপ্তাহ ব্যবহার করে দেখবেন, এক সপ্তাহ না, আপনি একদিন দুই দিন ব্যবহার করলেই আপনি ব্যথার কমার পরিবর্তনটা বুঝতে পারবেন। সেটা আমি প্রমাণিত। আমার কিন্তু খুবই কি বলবো, এই বয়সে আমার কিন্তু হাঁটুতে সমস্যা এবং কি মাজায় সমস্যা, আমি এই ব্যথায় খুবই ভুগতেছি। আমি অনেক ডাক্তার দেখাইছি, কবিরাজ দেখাই নাই, কিন্তু ডাক্তার দেখাইছি। আহ দেখানোর পরে ডাক্তার তো জানে অনেক চিকিৎসা, তবু ওষুধ খাইলেও এত ভালো হয় না আজকাল, কিন্তু আমি ডাক্তার ওষুধ থেকে কোনো উপকার পাই নাই। কিন্তু আলহামদুলিল্লাহ এই ড্রাগন ফলের যে কাঠ, যে ইটা থাকে গাছের যে রসটা থাকে, এটা আমি দুই দিন ব্যবহার করি, আমি অনেক ফলাফল পাইছি। সেটা হলো এটা, এটা হলো একটা সিক্রেট, যেটা আমার শাশুড়ি আমাকে দিয়েছে। কারণ আমার শাশুড়ি অনেকেরই এগুলা দিয়ে থাকে, নিজেরাও অনেক ব্যবহার করছে, তাই আমারও দিছে। প্রথমে বিশ্বাস করতে পারিনি, কিন্তু নিজেই এটা ব্যবহার করার পর থেকে অনেক আসলে অনেক আমি পেয়েছি যে এই ড্রাগন ফলের যে ডালে যে এত ঔষধি গুণ, এই ওষুধের যে এত গুণাগুণ আমি কখনো বিশ্বাস করতে পারিনি। এই ড্রাগন ফল কিন্তু আমার নিজেরই গাছ। এই ড্রাগন ফল কিন্তু গাছ কিন্তু আমি প্রায় তিন বছর ধরে লাগাইছি, অনেক ফল ধরে ফল খাই, কিন্তু এত যে ঔষধি গুণ আছে ড্রাগন ফলে গাছে, আমি কখনো চিন্তা ভাবনা করিনি। কে আমার শাশুড়ি অনেকগুলা ডাল আমার কাছ থেকে কেটে নিয়ে গেছে, কারণ তার ওদিকে নাই, অনেকে চাইছে। তাই বলবো সবাই একটু এই গাছের গাছটা ডালটা কাইটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট কাইটা আপনারা ব্লেন্ডও করতে পারেন, এবং কি সেচেও নিতে পারেন। নিয়ে আপনাদের যেখানে ব্যথা, মাজা ব্যথা, হাঁটু ব্যথা আছে সেখানে মালিশ করবেন, ইনশাল্লাহ দেখবেন এর ফলাফল পেয়ে যাবেন। আশা করি আহ ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক দিয়ে যাবেন, আর যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ মনে করলাম, তাই দিলাম। যে এই দেখুন ড্রাগন ফল, গুরুত্বপূর্ণ মনে করলাম যে সবাই আমি একটু দর্শক, আজকাল মানুষ ব্যথায় বেশিরভাগ ভোগে, কারণ আমি এই বয়সে যখন আমার এরকম ব্যথা, আসলে অনেক বয়স্ক মানুষ আছে। তাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন, আর কেমন হলো সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।